রহমতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ধরনের এই ইউপিএসগুলো কীভাবে আমরা একটা মডিফাই করে, এক ভাই চাইছে আমরা মডিফাই করে তাকে দিব, ঠিক আছে, বিদেশি ভাই। তো আমরা কিন্তু এটা সুন্দর করে কাটছি, হ্যাঁ, আমরা এখন এর উপরে এটা লাগাবো, ঠিক আছে। তো লাগার আগে আমাদেরকে অবশ্যই মাপ দিতে হবে, মাপ দিয়ে নাট ছিদ্র করতে হবে, ঠিক আছে। ছিদ্রটা কিভাবে করব আমি কিন্তু দেখাচ্ছি। এভাবে আমরা নেটটা রাখবো, যেহেতু এটা এটা একই জিনিস, ঠিক আছে। তো আমরা রাখার পর এই দিয়ে আমরা আর কি দাগ দেবো, ঠিক আছে। তারপর আমাদেরকে এভাবে এই কুলিং ফ্যানটা জালিটা, ঠিক আছে, আমরা যেহেতু এই দুইটা দিয়েছি, তো আমরা এইভাবে দিয়ে কুলিং ফ্যানের নাট দুইটা লাগাবো, ঠিক আছে। এভাবে দিব, বসার পর এভাবে আমরা কুলিং ফ্যানটা বাইরে যেন গরম গরম বাতাস, ভেতরে গরম বাতাস যেন বাইরে যায়, ঠিক আছে, এভাবে আমরা বসাবো, ঠিক আছে। যেহেতু এক বিদেশি ভাই এটা অর্ডার করছিল, হ্যাঁ, আমি চেষ্টা করতেছি তাকে সুন্দর করে কাজটা করে দেওয়ার জন্য, ঠিক আছে, নিজ হাতেই, এজন্য আমি নিজ হাতেই কাজটা করতেছি। তো এখানে হচ্ছে দেখেন আমরা বারো ভোল্টের একটা রিলে ব্যবহার করব এটাকে অটো করার জন্য, ঠিক আছে। আমাদের কিন্তু এখানে কাজ হয়ে গেছে, ঠিক আছে। যদিও কাটতে ও অনেক গরম জিনিস, তো আপনার কাটতে সতর্কতা অবলম্বন করবেন অবশ্যই। তো আমি দেখাচ্ছি, আমরা কিন্তু একদম ফ্রেশ সার্কিট বিক্রয় করি, এখানে কোনো কিন্তু ঝামেলা নাই, একদম নিউ সার্কিট, ঠিক আছে। তো আমরা এখন এই ব্যাটারি যে দুটা কেবল আছে মাইনাস প্লাস, এই দুটো আমরা রিমুভ করবো এখান থেকে। দেখতে পারতেছেন আমরা কিন্তু এই যে দেখেন দুইটা রিমুভ করে ফেলেছি, ঠিক আছে। এখন আমাদের এই ছিদ্র দুইটা কিন্তু বড় করতে হবে, আমরা কেসি ব্যবহার করব, ঠিক আছে। কেসি ব্যবহার করলে, কারণ এটা চিকন থেকে মোটা আছে, এই জন্য কিন্তু কেসিটা এটার জন্য বেস্ট। অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, ঠিক আছে, যাতে কোনো পার্টস যেন না উঠে যায়। তারপর আমরা এই যে ফোর আর এম তার ব্যবহার করব এখানে, ঠিক আছে। ফোর আর এম তার আমরা এদিক দিয়ে ঢোকাবো, আমরা কিন্তু অবশ্যই ঘাট করে নিছি, আপনারা কিন্তু করবেন, ঠিক আছে। এভাবেই কিন্তু আপনারা ঢোকাবেন, ঠিক আছে। এই যে কালো তার, আমি লাল তারটা ঢুকেছি, এখন এই যে কালো তারটা ঢোকালাম, এভাবে আপনারা অবশ্যই ঢোকাবেন, ঠিক আছে। এরপর আমাদেরকে কেসি দিয়ে সুন্দর করে কাটতে হবে, ঠিক আছে। এরকম করে সুন্দর করে কাটবেন। কাটার পর আমাদের এটা হালকা পেঁচ দিয়ে, ঠিক আছে, এটা আমাদের প্লাস, ঠিক আছে, আমরা প্লাসটা হচ্ছে বাইরেরটা, আমরা বাইরেরটাই লাগাবো, ঠিক আছে। সুন্দর করে ঢুকাই দেবো যাতে কোনো ওয়্যার যেন বাইরে না থাকে, ঠিক আছে। দেখেন আমি কিন্তু সুন্দর করে ঢুকাই দিচ্ছি, ঠিক আছে। এভাবে আপনারা ঢুকাবেন। আমরা কিন্তু এই যে দেখেন এটা কিন্তু পুরোটা এটা আপনার ওয়্যার করা যাবে, তো আমরা কিন্তু ধইরা সুন্দর করে সোল্ডারিং করে দেবো, ঠিক আছে।
দেখতে পারতেছেন আমরা কিন্তু একদম সুন্দর করে ঝালাইটা করছি, ঠিক আছে। এখন আমাদের এখন নিউট্রালটা অর্থাৎ নেগেটিভটা আমাদেরকে সুন্দর করে কাটতে হবে অনুরূপ। যেহেতু এক বিদেশি ভাইয়ের বিদেশি ভাই তো বাড়িতে নেই, এই জন্য কিন্তু সুন্দর করে আমি কাজটা করে দিতেছি। তো আমি প্রত্যেকটা কাস্টমারের কাজ কিন্তু আমি যত্ন করে নিজ হাতেই করে দিই, ঠিক আছে। দেখতে পারতেছেন আমাদের কিন্তু সার্কিটটা একদম ফ্রেশ কোয়ালিটির। তো আমাদের এখন শুধু কুলিং ফ্যানটা অটো করলেই কিন্তু কাজ শেষ হয়ে যাবে, ঠিক আছে। আমরা এখন ব্যাটারি কেবল লাগা শেষ, এখন আমরা কুলিং ফ্যানটা অটো করব। তো কুলিং ফ্যানে অটো করা এর আগে কিন্তু আমি অনেক ভিডিও দিয়েছি, তারপরও আমি আপনাদেরকে আজও দেখাচ্ছি কীভাবে কুলিং ফ্যানের অটোটা আপনারা করবেন, ঠিক আছে। তো আমাদেরকে প্রথমে এখান থেকে একটা লাইন বের করতে হবে রিলে অন অফ করার জন্য। এখানে আমরা কিন্তু রিলেটার কানেকশন দিয়েছি, ঠিক আছে। তারপর আমরা এখন এই যে এখানে কিন্তু এই জায়গায় আমরা কানেকশন দেবো এইটা আর এটা, ঠিক আছে, এইটা আর এটা। আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি আপনারা কোন জায়গায় কানেকশনটা দিবেন। দ্বিতীয় রিলে, এটা হচ্ছে প্রথম রিলে, এটা হচ্ছে দ্বিতীয় রিলে। এই যা এই জায়গায় এই জায়গায় আমরা দুইটা আমরা দুই জায়গায় সোল্ডারিং করে নেব। আমি দেখার জন্য করতেছি, দেখেন আমি কিন্তু কোথায় কানেকশন দুটো করছি, এভাবে কিন্তু আপনারা কানেকশন করবেন, ঠিক আছে। এরপর আমাদের কাজ হবে এখান থেকে আমরা এনে কুলিং ফ্যানের ডাইরেক্ট সুইচিং হিসেবে কাজ করাবো। দেখেন আমরা কিন্তু এখানে মাইনাস প্লাস নিয়ে আসছি, মাইনাসটা ডাইরেক্ট কুলিং ফ্যানের মাইনাসে দিব আমরা, কুলিং ফ্যানের মাইনাস সেই মাইনাসটা আমরা ডাইরেক্ট করে দিব। কুলিং ফ্যানের মাইনাস আমরা সরাসরি মাইনাস করে দিয়ে দিছি, আর প্লাসটা আমরা এই যে এখানে দিব, ঠিক আছে। আর রিলেটা অবশ্য আমরা এনসি এন ওতে লাগাবো, ঠিক আছে, রিলেটা এন ওতে লাগাবো। আর আমাদের এখানে কানেকশন দিলেই কিন্তু আমাদের কাজ শেষ। এভাবে আমরা কস্টিং মেরে দেবো যাতে কোনোভাবে লুজ কালেকশন বা ছিঁড়ে না যায় তার, ঠিক আছে। এখন আমরা চেক করব যে আমার কাজ হলো কিনা, ঠিক আছে। যেহেতু আমরা কাজটা এতক্ষণ ধরে করলাম, অবশ্যই আমাদের চেক করা দরকার কাজ হচ্ছে কিনা। এখন আমরা এটা লাগাবো, ঠিক আছে, বসাবো আগে, বসার পর আমরা টেস্ট করব, ঠিক আছে। এখন আমাদের তারটা অবশ্য বসা, সার্কিটটা বসে তারপর আমরা চেক দিব ইনশাল্লাহ। তো এই তারগুলো আমরা সব এক সাইড দিয়ে বের করে নিয়ে আসবো, ঠিক আছে, তাই সমস্যা নেই, এদিকে থাকবে। তো আমরা কিন্তু এক সাইড দিয়ে সব তার বের করে নিয়ে আসবো। তো আমাদের এখন কাজ শেষ, আমরা কিন্তু এখন চেক করব, ঠিক আছে। চেক করার পূর্বে আমি এটা সামনে নিয়ে আসলাম, ঠিক আছে। তো আমাদেরকে কুলিং ফ্যানটা কিন্তু লক্ষ্য করবেন, ঠিক আছে। তো আমি যখন সুইচ চাপ দেওয়ার সাথে সাথে দেখেন আমার ইউপিএসটা চালু হয়েছে, তার পাশাপাশি আমার কুলিং ফ্যানটা চলতেছে। এখন আমি যদি লোড দেই, ঠিক আছে, এবং লোড চেক করে দিচ্ছে, যেহেতু প্রবাসী ভাই বিদেশে থাকে, তো এটা কিন্তু সিরিজ লাইন আমার, হ্যাঁ। তো আমি যদি এখানে দুইটা একসাথে করি, দেখেন আমার কিন্তু কি সুন্দর ষাট ওয়াট লোড দিছি, সুন্দরভাবে চলতেছে ইজিলিভাবে, ঠিক আছে। এখন যদি আমি কারেন্ট দিই তাহলে দেখতে পারবেন, আমি এটা কাছে নিয়ে আসি, দেখাইতেছি। কারেন্ট দিছি, দেখেন কারেন্ট চালু হয়ে গেছে এবং কুলিং ফ্যানটা কিন্তু বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এবং সাথে সাথে কি আমার এটাও কিন্তু কি চালু আছে, ঠিক আছে। আর আমি যদি আবার কারেন্টটা ধরে দেখাতেছি, কারেন্টটা যখন বন্ধ করলাম আলতি ফেলাক তো আমার এখানে দেখেন শুধু একটা বাড়ি দিছি, ঠিক আছে, কুলিং ফ্যানটাও কিন্তু চলতেছে, ঠিক আছে। এভাবেই কিন্তু আপনারা মডিফাই করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং শেয়ার করে দিন, যাতে অপর ভাই ভিডিওটি দেখে নিজের ইউপিএস নিজে মডিফাই করতে পারে। এই আশায় কিন্তু আমরা ভিডিওটি করা। অবশ্যই সাপোর্ট করে যাবেন ইনশাল্লাহ। আর আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে ভিডিওটা কেমন হলো ইনশাল্লাহ। আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইমে কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।